আসসালামু আলাইকুম হে বিশ্ববাসী, আমি নুসরাত জাহান সামিয়া আবার আপনাদের সামনে উপস্থিত হইলাম আরও একটি আলোচনা নিয়ে। সকলেই আমার আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের সামনে যেই বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো মোনাজাতে আল্লাহর কাছে চাওয়া পাওয়া। কোন দলে মোনাজাতে চায় বেশি এবং কোন দলে মোনাজাতে নিজের জন্য চায় না, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। এই কথাটি সকল ধর্মের লোকেদের জন্যই, যে কোনো ধরনের বা যে কোনো ধর্মের লোকেরাই হোক না কেন, আল্লাহ ভগবান ঈশ্বরের আরাধনা বা ইবাদত যতটুকুই করেন তার চেয়ে বেশি চেয়ে থাকে। এই জগতে দেখা যায় বাচ্চা মানুষ যাহারা, তাহাদেরকে কি এই জগতে দেখা যায় বাচ্চা মানুষ যাহারা, তাহাদেরকে কিছু করতে বললে দেখা যায় অর্ধেক কাজ করেই পুরো টাকা বা বায়না করতে শুরু করে। আরও দেখা যায় কাজ হয়েছে 500 টাকার, চেয়ে বসে 1000 টাকা। এই জগতে বাচ্চাদের মতো কাহারা? তাহারা হলেন তাবলিগ করেন, নামাজ পড়েন, রোজা করেন, যতটুকুই করেন তার চেয়ে বেশি চেয়ে থাকে। যেমন মোনাজাতে বলিয়া থাকে, হে আল্লাহ, আমাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, আমাদেরকে সুখ শান্তি দাও, আমাদেরকে বেহেশত নসিব করে দাও, আমরা যেন বেহেশতের 70টি হুর পাই, কবরে আমাদের আজাব থেকে রক্ষা করো। হে আল্লাহ, তোমার কাছে মোনাজাতে যাহা কিছুই চাইলাম, যাই চাইলাম, কবুল করে নিও। তাহলে আমি বলতে চাই, ইবাদত করিয়া কি চাইলাম? আল্লাহর কাছে আল্লাহর ধন সম্পদ সুখ শান্তি চাইলাম। আরও চাইলাম আল্লাহ বেহেশতে জান্নাত, কিন্তু আল্লাহকে বেহেশত জান্নাত, কিন্তু আল্লাহকে তো আর চাইলাম না, শুধু আল্লাহর ধন সম্পত্তি চেয়ে গেলাম। কতদিন আর আমরা বাচ্চা থাকব? হয়তো আল্লাহ বাচ্চাদের হিসাব নেবেন না। আমরা সাবালক হইয়া যদি বাচ্চাদের মতো হইয়া থাকি, তাহলে তো আল্লাহ তাআলা মাফ করিবেন না। এবার আসি কোন লোকেরা আল্লাহর ইবাদত করে ও সাধনা করে, কিন্তু আল্লাহর কাছে নিজেদের জন্য কিছুই চায় না। কষ্ট করে, খাবারের কষ্ট, চলার কষ্ট, এবং মানুষের কাছেও তেমন সম্মান নাই। শত কষ্টেও দিন চলে, তবুও আল্লাহর কাছে কিছুই চায় না। ভালো কাপড়ও পরতে পারে না। অনেক দুঃখের মাঝেও হাসি মুখ করে থাকতে দেখা যায়, তবুও বলে না, হে আল্লাহ, আমার দুঃখ দুর্দশা তুমি দূর করে দাও।
এর উদ্দেশ্য কি? যিনি আল্লাহর কাছে কিছুই চায় না, তিনি আল্লাহর প্রেমিক, একজন সাধক। তিনি শুধু আল্লাহর কাছে আল্লাহকেই চায়, আল্লাহর কোনো ধন সম্পদ চায় না, আশাও করে না যে আল্লাহ কিছু দিবেন। কেননা আল্লাহর ইচ্ছার উপরে সমস্ত কিছুই, কেননা আল্লাহর ইচ্ছার উপরে সমস্ত কিছু ছেড়ে দিয়েছে। যে আমাকে আমার আল্লাহ যদি দোজখ দেন আমি খুশি, আমার আল্লাহ যদি আমাকে বেহেশত দেন সেটাও আমার আল্লাহর খুশি। আমি আল্লাহ ব্যতীত কিছুই চাই না। তাহলে আপনারাই বলুন, আল্লাহ কোন দলের প্রতি খুশি আর কোন দলের প্রতি বেজার? এইরকম আত্মত্যাগী মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং পরীক্ষা করেন। পরীক্ষা করতে করতে দেখা যায় আল্লাহর পরীক্ষায় পাশ করিলেন, আর আল্লাহ নিজে বন্ধু বলে ডাক দিলেন এবং বলিলেন, হে বন্ধু, তোমার আর কোনো ভয় নাই, কি লাগবে তোমার, আমি তোমাকে দিব। তোমার জন্য আমার কাছে কোনো কিছুরই অভাব নাই। তাহলে এমন ইবাদত করব। আল্লাহ যেন ডাকিয়া বলে, কি লাগবে দোস্ত তোমার? আমরা আর শিশু থাকব না, আমরা আল্লাহর একজন প্রকৃত প্রেমিক হব। আমাদের আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। এই বলে আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।